লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, যেই সূরা থেকে আলোচনা করার নিয়ত করেছিলাম ওই সূরার দিকে যাওয়ার আর সুযোগ নাই, টাইম অনেক লম্বা হয়ে গেছে, অল্প টাইমের মধ্যে শেষ দিতে হবে, এই জন্য আলোচ্য বিষয়টা অন্যদিকে নিয়ে গেলাম। আমার ভাইরা, আমরা এখানে যারা আছি, আমার ভাইরা এই জায়গায় এই স্থানে যেই জায়গায় বসা আছি, বলেন দেখি আমরা কি এই জায়গায় বসা থেকে আমরা এই জায়গায় আছি নাকি কবরের দিকে যাচ্ছি? আমার ভাইরা, নামুতু ওয়া নাহইয়া কুল্লা ইয়াউমিন ওয়া লাইলাতিন ওয়া লা বুদ্দা মিন ইয়াউমিন নামুতু ওয়া লা নাহইয়া। কবি বলেন, প্রত্যেক দিন ঘুমাই আর প্রত্যেক দিন মারা যায়, কিন্তু আবার এমন একটা টাইম আসবে রে দোস্ত, যেই সময় এমন মৃত্যু হয়ে যাবে, এমন মরণ আসবে রে, যেই মরণের পরে আর ঘুম থেকে উঠতে পারবে না। ওইটা বলেন দেখি, ওই যে হায়াতের গাড়ির উপরে আমরা সবাই বসা আছি, হায়াতের গাড়িটা কোন দিকে রওনা দিয়েছে দোস্ত? বলেন জোরে আওয়াজ করে বলেন, কবরের দিকে। কোন দিকে? ইদা হামালতা ইলাল কুবুরি জানাজাতান, ও দোস্ত, কবি বলেন, আজকে তোমার ভাইয়ের লাশ তুমি কাঁধে করে কবরের দিকে নিয়ে যাইতেছো, তুমি যাই না রেখো, ফালাম বি আন্নাকা বাদাহা মাহমুলুন, এইটা যাই না রাখো, এমন দিন অবশ্যই আসবে রে, যেই দিন তুমি যে খাটিয়াটা কাঁধে কইরা কইরা তুমি কবরের দিকে রওনা দিয়েছ, এমন একদিন আসবে যেই দিন তুমি খাটের উপরে শোইবা, অন্য এক ভাই তোমার লাশটা কবরের দিকে টেনে টেনে নিয়ে যাবে কি যাবে না? আমার ভাইরা, ও দোস্ত, ইন্নাল আবরার লাফি নাঈম। আরো জোরে আল্লাহু আকবার। মুনাফিকি যদি না থাকে, ইমানি তেজ যদি থাকে দোস্ত, ও দোস্ত, ইমানে যদি জং পড়ে যায়, দাজ্জাল যেই দিন আসবে জং পরা মুসলমানগুলো জিমে পড়বে। যখন বলে আনা রব্বকুমুল আলা, আমি হইলাম বড় খোদা, আমারে মান, আমার হাতে বৃষ্টি দেওয়ার ক্ষমতা, বৃষ্টি দিবে, না করবে বৃষ্টি বন্ধ হয়ে যাবে, আগুন জ্বালাইবে। ও দোস্ত, জং ধারা মুসলমান, ওই ফাসিক মুসলমান, ওই ঘুষখোর মুসলমান, ওই জিনাখোর মুসলমান দেখা যাবে ওই দাজ্জালকে বড় ধোঁকাবাজকে সে খোদা মাইনা নেবে। আর যারা আলেমের সাথে সম্পর্ক, ইন্নাল আবরার লাফি নাঈম, আর যারা নেককার হবে, যারা নেক কাজের সাথে সম্পর্ক থাকবে, আলেমদের সাথে মহব্বত থাকবে, ভালোবাসা থাকবে, আলেমদের দেখার রাস্তায় চলবে, দুনিয়ার কোনো বাধা মানবে না। আলেমদেরকে টেরোরিস্ট বললে সে কথা বিশ্বাস করবে না, আলেমদেরকে মামুনুল হকদেরকে আরে কারাবদ্ধ করলেও তাদেরকে খারাপ জানবে না। বলে এমন একটা সময় আসবে হক কথা বলার জন্যই তো কারাঘর ভর্তি হয়ে যাবে। আর চমক পর দিয়া মিথ্যা কথা বানাইয়া বইলা যারা সমাজের মধ্যে লিডারগিরি করব, আর অন্যর জমি এরকম জোর করে নিবে, আর ক্রস ফায়ার দিতে পারবে, থাপ্পড় দিয়ে টাকা নিতে পারবে, থাপ্পড় দিয়ে কথা বলতে পারবে, তাদেরই তো নেতৃত্বে চলবে। আর এই সমস্ত জালেমদের বিরুদ্ধে কথা যারা বলবে, ধরে ধরে ওই কাশেমপুর জেলখানায় ঢোকানো হবে। আমার ভাইয়ারা, তুমিও থাকবে না দোস্ত, তোর পাটা গেছে, তোর বাবুরে বলি, তুইও থাকবি না, আমিও থাকবো না রে দোস্ত। তবে যদি কালেমাটা শক্ত করে ধরতে পারো রে, আর কালেমাটা শক্ত করে ধরার অর্থ হলো আল্লাহর হুকুম যখন আসবে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ রসুলের তরিকায় তুমি মানবা। ওই পাসপোর্ট ভিসা যদি কমপ্লিট হয় আরে বিদেশে যাওয়া যায়, আর পাসপোর্ট ভিসা যদি কমপ্লিট না থাকে বিদেশের বাড়িতে যাওয়া যায় না। ইমিগ্রেশনে ঢুকতে পারলেও কিন্তু আটকায়া দেয়। জোরে বলেন ঠিক কি ঠিক না? আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, যদি সুন্নাহর উপরে না চলি, এই কালেমা যদি না থাকে, মুনাফিকি যদি থাকে, তিনটা কাপড় নিয়ে তুমি সুন্নতি লিবাস নিয়ে কবরে ঢুকবা, ফেরেশতারা তখন বলবে এই ধোঁকাবাজ, তুই তো তিনটা কাপড় সুন্নত নিয়ে আসছস, কিন্তু এটা তো মেড ইন মদিনার সাইনবোর্ড দেখা যায়। ওই মেড ইন মদিনা যদি সিগনেচার দেখা যায়, সিল সাইনবোর্ড দেখা যায়, কিন্তু মালটা খুলে দেখে মেড ইন মদিনা না, এটা made in Japan, made in আমেরিকার দোস্ত। এই মালটা বের করে দেখে মেড ইন মদিনা না, এটা হলো made in Japan, made in Neymar, এই মেড ইন মেসি, বিভিন্ন ধরনের কাটিং দিয়া তোমরা কিন্তু মেড ইন মদিনায় ভর্তি হতে পারো নাই। মেড ইন মদিনায় যদি ভর্তি হইতে চাও তাহলে দোস্ত মেড ইন মদিনার সিল লাগায়া নাও। রাজি আছে তো? আমার ভাইয়েরা ও দোস্ত, ফাসিকের মৃত্যু যখন হবে, এই মিথ্যা কথা বলছো, ধোঁকা দিছো, অন্যের জমি জোর করে খাইছো রে, টাকা পয়সা ধোঁকা দিয়ে নিয়েছো, এই ফাসিকের যখন মৃত্যু সাকারাতুল মাউত আরম্ভ হয়ে যাবে, আল্লাহ তাআলা ওই কথাটা তুলে ধরেন, ও নবী, আপনি যদি ওই ফাসিকদের দেখতেন তারা যে কি অবস্থা করবে আর কেমন আকুতি আর কেমন কাকুতি মিনতি মৃত্যুর সময় করে। আল্লাহ তাআলা ওই কথাটাও কুরআনুল কারীমে তুলে ধরেন, ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না ফারজি'না না'মাল সালিহা ইন্না মুকিনুন। আল্লাহ তাআলা তার হাবিবরে জানায় দেন, ও হাবিব, ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা। হ্যাঁ নবী, আপনি যদি দেখতেন মুজরিম মানে অপরাধীদেরকে, এই কোন সময় দেখতেন? ইনদা রাব্বিহিম, রবের সামনে। এই আজকে দেহের রক্তটা গরম আছে, এখন কাউরে মানো না, আরে মানো না, আমি সাকারাতুল মউত যখন এসে যাবে তখন কি করে আফসোস করে দেখবে। হায়রে ইউমিনুনা বিল গায়ব, না দেখে বিশ্বাস করার নাম হলো ঈমান। এই আমরা তো জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, কিন্তু আমরা বিশ্বাস করি। এটা হলো ইলমুল ইয়াকিন, কোরআন হাদিসের মাধ্যমে আমরা এটা বিশ্বাস করি। ও বান্দা, যারা বিশ্বাস করো না তারা কিন্তু আইনুল ইয়াকিনের মধ্যে যখন ঢুকবা, আল্লাহ তাআলা বলেন সুম্মা লাতারাবুন্নাল জাহিম, এই জাহান্নাম তো দেখবি, লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন। এই যখন সচক্ষে জাহান্নাম দেখবি তখন তো বলবি আল্লাহ দেখে লাইছি, জাহান্নাম আছে জান্নাত আছে। ও মাবুদ ফারজি'না, একটু ফিরাইয়া দাও দুনিয়া, একটু টাইমটা দাও, বাড়াইয়া দাও। নামাল সলিহা, ও মাবুদ একটু টাইম দেন, তাহলে দুনিয়ায় আর কোনো কাজ করব না, শুধু নামাল সলিহা, শুধু নেক কাজ করব, বাতিলদের সঙ্গে থাকবো না, আলেমদের সঙ্গে থাকবো, হকের সঙ্গে থাকবো, খারাপ কথা।